উনি যদি সাবধান ভালোভাবে কথা বলতো আমি একটা কথা বলতাম না। আপনি যদি ভালোভাবে কথা বলতেন আমি একটা কথা বলতাম না, ঠিক আছে? আপনি যদি বলতেন না ভাই তুমি এভাবে ঘুরাও না কি কি, আমি একটা কথা বলতাম না। আপনি যেভাবে ওটা মেরে ওটা নিয়ে ভাঙতে চলে আসছেন, তার মানে কি আপনি আমাকে মেরে ছুঁয়ে চলে যাবেন?
ও আবার ফোন করে ডাক দিয়েছে লোক, ও ফোন করে লোক ডাক দিয়েছে।
আপনি বেঁচে যাবেন গা?
ওর কত বড় সাহস, কলিজাটা কত বড়।
আবার আমার কত বড় সাহস, মানে সাহস তো আপনারই দেখতাছি।
আবার আমি গাড়ি এখানে রেখে দিয়েছি, ও আইসে গাড়ি চাবি গাড়ি নিয়েছে। তাহলে কলিজাটা কত বড় ওর।
আবার বলতে দাবি, আপনি আবার কখন আমাকে মারতে যাবেন? আমি আপনার আটকাবো না, আমি আপনার কাছে মার খেয়ে চলে যাবো গা।
কিরা শোন, কথা বাসনি,
কথা তো আমি বাড়াইতাম না, কথা তো আমি বাড়াইতাম না।
ডাক দে যা।
আপনার এই গাড়ি পর্যন্ত আমি এখানে দাঁড়ায় কিনে দিতাম, আমি আপনার এই গাড়ি পর্যন্ত এখানে দাঁড়ায় কিনে দিতাম।
এইখানে দাঁড়িয়ে থাকলাম, তুই ডাক দে, ডাক দে, কি আছে ডাক দে।
আপনি কারে কি কন? হ্যাঁ, কারে কি কন সেটা কন।
তুই যে টাকার গরম দেখাইছিস বুঝছিস, তুই কিন্তু আগুটা।
টাকার গরমটা বড় বিষয় না, ওনার ব্যবহারটা খারাপ হয়েছে, ওনার ব্যবহারটা মারাত্মক খারাপ করছে উনি। আবার এখন মানুষজন দেখে উনি আস্তে আস্তে চুপচাপ করতেছে। কথাটা শোনেন, আপনি এখানে বলতে পারতেন আমাকে যে তুমি এভাবে ঘুরায়ও না।
আমি বলছি তুই যে গাড়িটা ঘোরাবি অবশ্যই তোকে দেখতে হবে আমার পেছনে কিছু আছে কিনা।
সে ভুল টুল যাও তো হয়ে গিয়েছে।
তুই ভুল করে গাড়ি ঢুকে দিলি, তাহলে অন্যায় কি তোর আছে?
একটা মিস্টেক হইতে পারে না, একটা ছোট্ট একটা মিস্টেক হইতে পারে না? আপনার তো বড় কোনো ক্ষতি হয় নাই, হয়েছে আমার অন্যায় আছে তো আমি বলছি আপনাকে, সেটা তো আপনি ছোট্ট একটা কথা বলে তো বুঝাইতে পারতেন, তাই না?
আচ্ছা অন্যায় কি তোর আছে? আচ্ছা অন্যায় আছে তাহলে তুই স্বীকার কর যে আমার অন্যায় হয়ে গিয়েছে। আগে
আর ভুল গাড়ি হয়ে গিয়েছে, খুব মারো
তোর অন্যায় হয়ে গিয়েছে তুই বলবি ভাই আমার ভুল হয়ে গিয়েছে, বাস মিটিকাল ঝামেলা, খালি মিটিকাল ঝামেলা, এত কথা বলা কেন তুই?
আবার বলছো তোর অন্যায় হয়ে গেছে, তোর অন্যায় হয়ে গেছে।
আবার তোর সাহসটা কি তুই এই গাড়ির চাবিটা নিয়ে নিছিস?
এত কথা আপনি গাড়ির থেকে নেমে আমার মারতে গেলেন কেন?
কিরা তুই অন্যায় করেছিস, অন্যায় করেছিস বলে তোকে মারতে গিয়েছি।
মারতে গেলে ভুল, মারতে গেছেন কেন? আপনি মারতে গেছেন কেন? আপনারা কোনো কথা খারাপ কথা বলছি আমি?
হ্যাঁ মারতে গিয়েছি, মারতে গিয়েছি, তুই অন্যায় করেছিস মারতে গিয়েছি।
ফার্স্ট টাইম আমি খারাপ কথা বলছি আপনাকে?
বাদ দাও গো চাচা, ওসব ভুল হয়ে গিয়েছে, ওসব
হ্যাঁ আমি বলছি তুই
কি কথা বলছি আপনারে?
ভুল হয়ে গিয়েছে,
অন্যায় করেছিস বলে তুই গাড়ি যখন ঘুরে ফেলেছিস তখন আমি তোকে মারতে গিয়েছি।
বাদ দাও।
আমি তো গাড়িতে উঠাচ্ছি, আপনি মারতে যাবেন কেন আমাকে?
আমি মারতে গিয়েছি তোকে।
আপনি মারতে যাবেন কেন আমাকে? কেন মারতে যাবেন?
তোর সাহসটা কি করেছিস তুই গাড়িতে চাবি খাই নিছিস?
আপনার সাহসটা কি করতে হয়েছে? আপনি ওইটা ভেঙে আমার মারতে যাচ্ছেন?
তুই চাবি নিয়ে নিস কি বলবো?
আপনি ওটা নিয়ে আমার মারতে যাবেন কেন?
তুই চাবি কাটলি কেন গাড়ির?
আমি এখনো পর্যন্ত আপনার সাথে আপনি আপনি করে কথা বলছি, ঠিক আছে?
আমি আমার কথা শোন, তুই যখন চাবি কাটতে গিয়েছিস তখন তোকে মারতে চাইছি,
এখনো পর্যন্ত বলতাছি। না না, আপনি এখান থেকে গাড়ি নামায় মারতে গেছেন, গাড়ি নামায় এখানে মারতে গেছেন।
সেটা তো আগে হয়েছে, এখন তুই গাড়ির চাবি কাটিস।
আপনি গাড়ির থেকে নামে আমার মারতে গেছেন, আমি ঠেকাইছি আপনার, আপনি আমার গায়ে হাত দেন নাই ঠিক, আপনি মারতে গেছেন।
আচ্ছা আমি বলছি শোন, আমি বলছি যখন ওখানে ধাক্কাটা লাগিয়েছে তখনই আমি তোর সাথে তোকে বলেছি যে তুই হ্যাঁ
হ্যাঁ, আপনি নামে, আপনি গাড়ির থেকে নামে একদম সেই হিরো সেই মস্তানের মতো পাট নিয়ে নামে বললেন, এই কি এটা, কি এটা, কি ওটা বলছেন কেন?
হ্যাঁ হ্যাঁ ওটি বলেছি। তারপর তুই গাড়ি ওটা বলেছি তুই অন্যায় করেছিস বলে বলেছি, তুই তাকালি পেছনে।
কেন বলছেন ওটা? কেন বলছেন? আমি তাকাবো কি না তাকাবো সেটা আমি দেখবো।
হ্যাঁ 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 কথাটা অত ভালোভাবে হয় না, অত ভালো করে হয় না।
তো আপনি আমাকে ভালোভাবে বলতে পারতেন কথাটা, তাই না? কথাটা ভালোভাবে বলতে পারতেন না? আপনার সাথে খারাপভাবে কথা বলবো কেন আমি? আপনার সাথেও বলিনি, আপনি তো মারতে গেছেন কেন? আপনি আমি কি বলতে যাবো আপনাকে?
আচ্ছা তুই এখন কি বলছিস তাই বল, তুই কি গাড়ি নিয়ে যাবি?
আপনি আপনাকে গাড়ি নিয়ে কি করবো আমি?
তাহলে গাড়ি চাবি কাটতে কেন?
আপনার এই গাড়ি আমি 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 নিয়ে কি করবো আপনার গাড়ি?
হ্যাঁ তো গাড়ি চাবি কাটতে গেলি কেন?
গাড়ি চাবি কাটতে যাবো, আর আপনি মারতে যাচ্ছেন কেন আমাকে?
কখন তুই যখন চাবি নিয়ে নিয়েছিস তখন কি করবো আমি?
কখন কেন? আপনি প্রথম থেকে আমার রুট ব্যবহার করছেন, রাফ ব্যবহার করছেন, রুট।
ভাই আপনি যান তো ভাই। তুই যখন গাড়ির চাবি নিয়ে নিয়েছিস তোকে কি বলবো আমি?
ওকে, আপনি সর্বপ্রথম আমার সাথে খারাপ ব্যবহার করছেন প্রথম থেকে।
যাক হয়ে গিয়েছে, এসব তর্ক করে লাভ নেই।
হয়ে গেছে, তাই বাদ দে, বাদ দে, বাদ
আপন আপন জায়গায় আপন
তাহলে আমার
দে,
একটা কথা হয়ে গিয়েছে, তারপর তুই কিন্তু চাবি নিয়ে নিচ্ছিস,
ক্ষতি হয় নাই?
না।
তা আপনি মারতে যাবেন না?
তাহলে তো কি বলবো?
আপনি মারতে গেলে আমি চাবি নিবো না। আপনি মারতে গেলে আমি চাবি নিবো না।
সেটা তো ওইখানে হয়েছে, সেটা তো ওখানে যখন তুই না,
কি ওখানে তো হয়েছে, আপনি মারতে যাবেন কেন?
বাদ দে,
আবার এখানে মারতে গেলেন কেন? হুম, কেন কেন?
তুই যখন লোককে ফোন করলি যে ভাই এখানে আসো,
না না, আপনি মারতে কেন যাবেন?
বাদ দে ভাই, আপনি
লোককে ডাক দে এখানে, এই জায়গায় ডাক দে লোককে।
মারতে কেন যাবেন?
বাদ দে, বাদ দে।